ডান একটু সিরিয়াস পর্যায় চলে গেছে এখন ওই দুই হাড্ডি তো পাঁচখানে ফাঁকা থাকে ফাঁকাটা বন্ধ হয়ে গেছে এখন ওরা ওই কিছু জুতার ই করতেছে সাজেস্ট করতেছে ওইগুলো তৈরি করে দিবে ওইগুলো পড়তে হবে তারপরে আস্তে আস্তে যদি ওই ওই অবস্থায় থাকবে আর কি আর যদি এটা আহ না করা হয় তাহলে বলতেছে যে হয়তো দুই তিন বছর পরে আর এটা পাও রাখা যাবে না এরকম বলতেছে একটা আর কি তাহলে এটা থেরাপি নয় এটার জন্য এরা তো বলতেছে কোন থেরাপি নেবে না এরা ওই করতেছে জুতার সাথে জানি কেমন কি বানাই দিবে নতুন জুতা রাখবে তো বলো ওই জুতাটা পরলে আর এটা বাড়বে না এই অবস্থা থাকবে এটা আর ভালো করা কষ্ট আগের থেকেই ছিল এর তো অনেক আগের থেকে এটা আস্তে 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 এই পর্যায়ে চলে আসছে আমাকে ওই ভিতর থেকে এক ডাক্তার বলছিলেন যে এটা যদি শুরু থেকে চিকিৎসা করানো হয় তাহলে ভালো হয়ে যেত কিন্তু যে অবস্থা যাচ্ছে কিন্তু পরে কিন্তু বড় ক্ষতি হয়ে যাবে এটা ভিতরেরই এক ডাক্তার বলছিল আমাকে যে আমরা তো মিনিট করে দিলাম আমরা মিনিট করেছিল ওই সময় ওই যে সুব্রত বারো আর পাঠায় নাই কাউকে আমাদের তো সব বন্ধু না চিকিৎসা তো এরপরে ওই ডাক্তার বললো যেটা চেষ্টা করে জামিন চলে যাওয়ার জন্য কিন্তু পাহাটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে তো সে আমি কি বলছিল এখন ওই ডাক্তার বলতে সে একই কথা বললো আর আমি এক্স রে দিয়ে দেখছি নিজেও যে ওই বাম পাহাটা যেরকম ফাঁকা আছে দুই হাডির মাঝখানে ডান পায়ে ওইটা নাই আচ্ছা অন্য অন্য গুলো আছে ওইগুলো পরীক্ষা নিরীক্ষা চলতেছে ওই যে লিভারে কিছু সমস্যা ছেলেটি পরীক্ষা দিচ্ছে এখন পরীক্ষার ফলাফলটা এখন আসে নাই